আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজ হচ্ছে ছুটির দিন স্পেশাল ভিডিও নিয়ে আসলাম। ছুটির দিনের বাজারঘাটের কিছু অংশ। এখানে কিছু সবুজ পাতা রয়েছে, হয়তো সবারই এই পাতাগুলো খুব পরিচিত। আমি এর আগেও একটা ভিডিওয় এই পাতাগুলি দেখিয়েছিলাম, তার ভিতর ম্যাক্সিমামই সবাই চেনেন। আর এটাও একটা পাতা, আর এটা হচ্ছে এটাও একটা সবুজ পাতা। এই পাতাটাকেও কে কে চেনেন বা কী নামে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। তবে আমার এলাকায় এই পাতাটাকে হচ্ছে ঘাটকোল পাতা বলে বা ঘাটকোলের শাক বলে। এটাকে বেশ সুন্দর একটা প্রসেসিং করে ভর্তা করে খেতে হয় এবং সেটা খুবই মজার একটা জিনিস। আর এখানে আছে সিজনালি একটা ফল, জামরুল। এই ফলটা আমার ভীষণ ভীষণ পছন্দ, তবে ঢাকায় কিনে খাওয়া ফলটা আমার পছন্দ না। এটা গ্রামের বাড়িতে একদম গাছ থেকে পেড়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে রান্না বান্না খাওয়া দাওয়া খুবই একটা কষ্টকর বিষয় হয়ে দাঁড়িয়েছে। চলেন চলে যাই আজকের এই ভীষণ গরমের দুপুরে আমার রান্না বান্নায় কি কি আছে। প্রচণ্ড গরমে বন্ধুরা আমি একদমই কোনো রিক্সি খাবার আজকে রান্না করিনি, একদম সাদা মাঠা এবং খুবই মজার খাবার রান্না করেছি। তার ভিতরে যে প্রথমেই রয়েছে কলমি শাক। কলমি শাকটা ভাজি করেছি বেশি করে রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে। শাক তো নর্মালি যেভাবে আমরা ভাজি করি সবাই সেটা জানি। এখানে আছে আম ডাল, একদম পাতলা করে আম ডাল রান্না করেছি বন্ধুরা, যেটাকে টক ডাল বলে বা আম ডালও আমরা বলে থাকি। এখানে হচ্ছে আলু ভর্তা, আর এটা হচ্ছে ওই যে থানকুনির পাতা ভর্তা। এটাও জাস্ট কাঁচামরিচ, রসুন, একটুখানি পেঁয়াজ আর এক চিমটি জিরা দিয়ে সরিষার তেল দিয়ে মাখিয়ে এনেছি। এই জিনিসটা কিন্তু ভীষণ ভীষণ উপকারী বন্ধুরা, ছোট বড় সবার জন্যই কিন্তু এই থানকুনির পাতাটা ভীষণ উপকারী, সেটা আপনারাও সবাই অবশ্যই জানেন। তবে আমার বাসায় এই পাতাটার ভর্তা মাঝে মাঝেই আমি করে থাকি। বন্ধুরা, জানি না আজকের গরমটা কতটা কার কাছে কষ্টদায়ক মনে হচ্ছে, আমার কাছে ভীষণ ভীষণ কষ্টের মনে হচ্ছে আজকের গরমটা কাটিয়ে ওঠা। আর এই গরমে রান্না বান্না শেষ করে এইমাত্র আসলাম, আর এসেই হচ্ছে কিছুটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করবার জন্য ভিডিওটা অন করলাম। আর এই তো ছুটির দিন স্পেশাল বাজারঘাট প্লাস কি কি রান্না করলাম কি না করলাম সবই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকের এই একদমই সাদামাঠা মজার রান্নাবান্নাগুলো আপনাদের কার কার পছন্দ বা কার কেমন লাগলো অবশ্যই সেগুলি কমেন্টে জানাবেন। বন্ধুরা, সবাই সাবধানে থাকবেন, বেশি বেশি পানি খাবেন, ডাব খাবেন, বাচ্চাদের বেশি করে স্যালাইন খাওয়াবেন। সবাই আমরা সুস্থ থাকার চেষ্টা করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।